তো ভাই যেটা জানতে চেয়েছেন যে সূরা আল ফাতিহা যে ইমামের পিছনে পড়বেন কিভাবে পড়বেন, তো এই ব্যাপারে পড়ার পদ্ধতি হলো দুইটা। একটা পদ্ধতি হলো আপনার ইমাম যখন পড়বেন ইমামের সাথে সাথে পড়বেন, সাথে সাথে মানে ইমামের পরে ইমাম পড়বেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে থামবেন, তখন মুসল্লি পড়বেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ইমামের আগে যাওয়া যাবে না, ইমামের পরে। ইমাম এক আয়াত পড়বেন, উনি আর এক আয়াত পড়বেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, সালফ সালেহিন যে তেলাওয়াত করতেন এবং এখনও মদিনাতে যে তেলাওয়াত হয় দেখবেন যে প্রত্যেক আয়াতের পরে পরে একটু একটু থামেন। কিন্তু আমাদের দেশে আবার অধিকাংশ জায়গায় থামা হয় না, দেখা যায় এক টানে চলতেছে। তো সেখানে আপনি মাঝখান দিয়ে পড়তে গেলে তো আপনার ইমামেরটা শোনা হচ্ছে না। এই জন্য এই ক্ষেত্রে করবেন হলো সূরা আল ফাতিহা শেষ হবে, তারপরে ইমাম যখন অন্য কেরাত পড়বেন, অন্য সূরা পড়বেন, তখন আপনি সূরা আল ফাতিহা পড়বেন। তাহলে তো এখন কথা হলো যদি ওই কেরাত পরে যে ইমাম তেলাওয়াত করতেছেন, তো ওই তেলাওয়াত না শুনে আপনি সূরা আল ফাতিহা পড়বেন কিভাবে? পরের যে তেলাওয়াতটা এটা হলো সুন্নত, আর আপনার সূরা আল ফাতিহা হলো ফরজ। মানে যারা বলছে সূরা আল ফাতিহা পড়তে হবে তাদের মতে এটা ফরজ, ওইটা সুন্নত। তো সুন্নত বাদ দিয়ে আপনার ফরজ অগ্রাধিকার দিতে হবে। এজন্য সুন্নত বাদ দিয়ে ফরজ পড়লে গুনাহ হবে না, মানে ফরজের কাছে সুন্নতের কোনো গুরুত্ব নাই। এবং এই ব্যাপারে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্নও করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি গুরুত্বপূর্ণ হাদিস আছে যে জিজ্ঞাসা করা হলো যে আমরা যদি ইমামের সাথে পড়তে না পারি তো এটা কখন পড়ব? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ইকরা নাফসাক বিনাফসিক, অর্থাৎ তোমার নিজে নিজে পড়ে নিবে, পরবর্তীতে পড়ে নিবে। এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহর যে বইটা জুজুল কেরাআত, এটার মধ্যে এই ব্যাপারে অনেকগুলো হাদিস আছে। তো ওই ভাইকে আমরা বলবো যে জুজুল কেরাআতটা যদি ভালো করে পড়েন তো ওখানে সূরা আল ফাতিহা কখন পড়তে হবে, কেমনে পড়তে হবে, কিভাবে পড়তে হবে সব আলোচনায় আছে। এই ব্যাপারে সব হাদিস দলিল উনি ওখানে পেয়ে যাবেন। আর যদি রুকুর মধ্যে পান ইমামকে, তাহলে সূরা আল ফাতিহা কিভাবে পড়বেন? এই জন্য মুহাদ্দিসিনদের আর ফকিহদের মধ্যে একতলাফ আছে। মুহাদ্দিসিনদের মত হলো রুকু পাইলে রাকাত পাবে না, ফকিহদের মত হলো রুকু পাইলে রাকাত পাবে। তো এখন মুহাদ্দিসিনদের মত হলো যেহেতু সূরা আল ফাতিহা পায় নাই, এক রাকাতে সে কিয়াম পায় নাই, সূরা আল ফাতিহা পায় নাই, তাহলে সে রাকাত পাবে না, কারণ দুইটাই ফরজ। আর ফকিহদের মত হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস হলো যে যিনি রুকু পাবেন তিনি রাকাত পাবেন, রুকু থেকে রাকাত, মানে রুকু আর রাকাত এক শব্দ, তো এই জন্য রুকু পাওয়া মানে রাকাত পাওয়া। এই হাদিসকে ভিত্তি করে ফকিরা বলছেন যে রুকু পাইলে রাকাত পাবে। তো এখানে ফকিরা বলছেন যে ওই যুক্তি এখানে কার্যকর হবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস পাইলে তখন আর ওই কয় ফরজ গেছে এটা দরকার নাই, নবী বলছেন রুকু পাইলে রাকাত পাবে, বাস রুকু পাইলে রাকাত পাবে। এই জন্য ফকিদের মত হলো যে রুকু পাইলে, সব ফকিদের, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সব ফকিদের মত হলো রুকু পাইলে রাকাত পাবে। আর মুহাদ্দিসিনদের মত হলো রুকু পাইলে রাকাত পাবে না। আমরা যে কোনো একটাকে আমল করতে পারি, তবে এক জায়গায় একটা না, সবসময় একটা আমল করবেন। মানে হয় ধরে নেবেন যে আমি রুকু পাইলে রাকাত পাইছি, ফকিদের মতটা আমি মেনে নিলাম, অথবা আমি মুহাদ্দিসিনদের মত মেনে নিব যে রুকু পাইলে ওইটাকে রাকাত ধরবো না। এই দুইটার যে কোনো একটার উপরে আপনি আমল করতে পারেন। তো যদি রুকু পাইলে রাকাত পাবেন ধরে নিতে পারেন, ধরে নেন, তাহলে সূরা আল ফাতিহা না পড়লেও চলবে ওই রাকাতে।